হ্যালো ফুটবল ফ্যান্স, সুইজারল্যান্ডকে পেনাল্টি শুটআউটে পরাজিত করার মাধ্যমে টানা দ্বিতীয়বারের মতো ইউরো সেমিফাইনালে উঠেছে England. কাল রাতে এবারের আসরে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে একে অপরের মুখোমুখি হয় England ও সুইজারল্যান্ড। যে ম্যাচটি 90 মিনিট 1-1 গোলে সমতায় থাকার কারণে অতিরিক্ত সময়ে খেলা গড়ায়। অতিরিক্ত সময়েও কোনো দল গোল না পাওয়ায় ম্যাচটি গড়ায় টাইব্রেকারে, যেখানে সুইজারল্যান্ডকে 5-3 গোলে পরাজিত করে টানা দ্বিতীয়বারের মতো সেমিফাইনাল নিশ্চিত করেছে সাউথগেটের দল। গতকালের প্রথম কোয়ার্টার ফাইনাল এই ম্যাচটিতে ইংলিশদের শুরু থেকেই চাপে রেখেছিল সুইজারল্যান্ড। পুরো ম্যাচে England কে বারবার ডিফেন্সিভ খেলতে বাধ্য করছিল তারা, কিন্তু বুকায়ো সাকা ম্যাচের শুরু থেকেই England এর হয়ে একের পর এক আক্রমণ তৈরি করছিলেন। এছাড়া জুড Bellingham ও কালকের ম্যাচটিতে একাধিকবার আক্রমণে উঠেছেন, তবে গোলের দেখা পাননি তিনি। ম্যাচের 90 মিনিটের মধ্যে বেশ কয়েকবারই বল নিয়ে সুইজারল্যান্ডের ডিফেন্সে একের পর এক আক্রমণ তৈরি করেছেন বুকায়ো সাকা, কিন্তু ম্যাচটিতে প্রথম গোলটি অবশ্য পেয়েছে সুইজারল্যান্ডই। 75 মিনিটে রুবেন ভার্গাস বক্সের এক পাশ থেকে যে বলটি বাড়ান সেটি আটকানোর সুযোগ ছিল জন স্টোনসের কাছে, কিন্তু ম্যানচেস্টার সিটির এই সেন্টার ব্যাক সেটিতে পা ঠেকাতে পারলেও বলের গতিপথ বদলাতে পারেননি, যার কারণে গোলমুখে থাকা ব্রিল এমবোলো সুযোগ কাজে লাগিয়ে বল জালে জড়ান এবং ম্যাচের 75তম মিনিটে লিড নেয় সুইজারল্যান্ড। ম্যাচটিতে প্রথমে গোল খাওয়ার পর একাধিক বদলি করেন England কোচ গ্যারেথ সাউথগেট। সেটির সুফল আসে মাত্র 5 মিনিটের মধ্যেই। ডান পাশ থেকে আর্সেনাল সতীর্থ ডেকল্যান রাইসের বাড়ানো বল ধরে বাপায়ের কোনাকুনি শটে বল জালে পাঠান সাকা। বলটি নিচ থেকে গিয়েই বারপোস্টে লেগে জালে জড়ায়, যার মাধ্যমে ম্যাচের শেষ মুহূর্তে সমতায় ফেরে England এবং ম্যাচটি 90 মিনিট শেষে 1-1 গোলের সমতায় থাকায় ম্যাচটি গড়ায় অতিরিক্ত সময়ে। ম্যাচের অতিরিক্ত 30 মিনিটে আর কোনো গোল পায়নি দুটি দল, যার কারণে ম্যাচটি গড়ায় পেনাল্টি শুটআউটে, যেখানে সুইজারল্যান্ডের হয়ে প্রথম শট নিতে আসা ম্যানুয়াল আকানজির মিসই ম্যাচটিতে পার্থক্য গড়ে দিয়েছে। ম্যানচেস্টার সিটির এই সেন্টার ব্যাক সুইজারল্যান্ডের হয়ে প্রথম পেনাল্টি কিক নিতে এসেই ইংলিশ গোলরক্ষক পিকফোর্ডের হাতে বল মেরে বসেন, যার মাধ্যমে পেনাল্টি শুটআউটে প্রথমে পিছিয়ে পড়ে সুইজারল্যান্ড। এরপর England একে একে 5টি পেনাল্টি কিক থেকে গোল করায় ম্যাচটিতে জয় নিয়ে মাঠ ছেড়েছে তারা। অন্যদিকে কালকে রাতের আরেক ম্যাচে তুরস্ককে 2-1 গোলে পরাজিত করে ইউরো সেমিফাইনাল নিশ্চিত করেছে নেদারল্যান্ডস। ম্যাচটিতে প্রথমার্ধে পিছিয়ে পড়ার পরও নেদারল্যান্ডস দ্বিতীয়ার্ধে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে ম্যাচটিতে 2-1 গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে। গতকাল প্রথমবারের মতো ইউরো সেমিফাইনালে ওঠার স্বপ্ন দেখছিল তুরস্ক। কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে প্রথমে গোল করে এগিয়েও গিয়েছিল তারা, কিন্তু সেই স্বপ্ন ভেঙেছে মাত্র 6 মিনিটের ব্যবধানে। বার্লিনের কোয়ার্টার ফাইনালে তুরস্ককে 2-1 গোলে হারিয়ে প্রায় 20 বছর পর ইউরো সেমিফাইনালে উঠেছে নেদারল্যান্ডস। আগামী বুধবার ডর্টমুন্ডে সেমিফাইনালে ডাচদের প্রতিপক্ষ England. গতকাল শেষ কোয়ার্টার ফাইনাল এই ম্যাচটিতে প্রথমার্ধে চাপ বিস্তার করে খেলে 35 মিনিটে এগিয়ে গিয়েছিল তুরস্ক, কিন্তু দ্বিতীয়ার্ধে 70 ও 76 মিনিটে দুটি গোল হজম করে ম্যাচে আর ফিরতে পারেনি আর্দা গুলেরের দল, যার মাধ্যমে কোয়ার্টার ফাইনাল থেকে তাদেরকে বিদায় নিতে হয়েছে। এবং নেদারল্যান্ডস ম্যাচের 70 মিনিটে তাদের ডিফেন্ডার স্তেফান দেফাই ও 76 মিনিটে একটি ওন গোলের মাধ্যমে ম্যাচটিতে 2-1 গোলে জয় নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে।